আমার নবীজি বললেন, ইহুদিরে, তোমার বাড়িতে যদি কোনো কাজ পাই ওই কাজটা করে তারপরে তোমার কাছ থেকে আমি খেজুর নেব। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন কাজ করার জন্য বললে পরে ইহুদি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে দেখো আমার কুয়া আছে, ওই কুয়া থেকে পানি উঠায়া আমার খেজুর বাগানে তুমি দিয়া দাও। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন এক বালতি, দুই বালতি, তিন বালতি, কয়েক বালতি পানি যখন খেজুর বাগানে দিয়ে দিলেন, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনের হাত থেকে হঠাৎ করে বালতিটা কুয়ার নিচে পড়ে গেল। ইহুদি এসে দেখে বালতি কুয়ার নিচে পড়ে গেছে। আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, যুবক রে, তোমার হাত থেকে বালতিটা কেন পড়ে গেছে, তার জরিমানা দাও। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বললেন, ইহুদি রে, আমার পেটে খাবার নাই, কয়েকটা খেজুরের আশায় তোমার কাছে আসলাম, কয়েকটা খেজুরের আশায় এখন তোমার জরিমানা কিভাবে দেব? আমার পয়গম্বর কথা বলছিলেন ইহুদির সাথে, একটা দুইটা কথা হওয়ার সাথে সাথে আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন সুন্দর নুরানি চেহারা মুবারকে ইহুদি আঘাত করে থাপ্পড় দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। যে মাত্র ইহুদি থাপ্পড় দিয়ে দিয়েছে, আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন ইহুদির হাতটা দুইটা হাত দিয়া মালিশ করে ইহুদিকে ডাক দিয়া বললে, ইহুদি রে, তোমার হাতে কি তুমি ব্যথা পেয়েছো নাকি? আমি তোমার বালতিটা ফেলে দিয়েছি, এই বালতি এখন তোমারে উঠায় দেব কিভাবে? কিছুই তো করার নাই। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন এত সুন্দর আখলাক দেখালেন, কিন্তু ইহুদি কিছুতেই মানল না, বালতি তার লাগবে। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন চিন্তা করলেন, ঠিক আছে, তার বালতি আমি দিয়ে যাই। কুয়ার সামনে দাঁড়াইয়া আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, কুয়ারে, আমি নবী শুধু মানুষের জন্য রহমত নই, আমি নবী শুধু জিনের জন্য রহমত নই, আমি নবী শুধু গাছগাছালি পাখ পাখালির জন্য রহমত নই। কুয়ারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর পয়গম্বর নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও কুয়ারে, ও কুয়া, আল্লাহ হচ্ছেন তামাম পৃথিবী দুনিয়া আখিরাতের জন্য রহমত। আমি নবী হল আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের রব, আর আমি নবী দুনিয়া আখিরাতের রহমত। ও কুয়ারে, তুই কুয়ার জন্য আমি নবী রহমত। ও কুয়া, তুই আল্লাহ হুকুমে তোর ভিতরে জোয়ার বসায় দে। যেই মাত্র আল্লাহর পয়গম্বর বলেছেন জোয়ার বসায় দেওয়ার জন্য, কুয়ার ভিতরে পানি অটোমেটিকলি নাড়াচাড়া শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, নাড়াচাড়া শুরু হয়ে গেছে। কুয়ার পানি নাড়াচাড়া শুরু করে দিয়েছে। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের কাছে অটোমেটিকলি বালতিটা এসে পৌঁছে গেছে। আমার নবী ইহুদিকে বালতিটা দিয়ে দিল, এই নাও তোমার বালতি, আমার খেজুর আমার দিয়া দাও। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন খেজুর নিয়া ফাতেমার বাড়ির দিকে চলে যায়। এবার আল্লাহর নবী যখন ফাতেমার বাড়ির দিকে চলে যায়, ইহুদি চিন্তা করে কি করলাম, কাজটা কি করলাম, কারে আমি থাপ্পড় দিলাম, যার কথা কুয়ার পানি শুনে, যার কথার কারণে তার হাতে অটোমেটিকলি বালতিটা এসে পৌঁছে যায়, যার এত সুন্দর আখলাক, যার এত সুন্দর চরিত্র, ইনি তো কোনো সাধারণ মানুষ হতে পারে না, অবশ্যই তিনি রাহমাতুল লিল আলামিন হবে। সেই ইহুদি স্ত্রীর কাছে চলে গেলেন, স্ত্রী রে, কারে আমি থাপ্পড় দিলাম, যারে আমি থাপ্পড় দিলাম উনি কি সাধারণ মানুষ হবে নাকি বলো তো? তার চরিত্র এত সুন্দর, তার চেহারা এত সুন্দর, আমি দেখলাম বাবরি বাবরি তার চুল জাতির মাঝখানে একটু ফাঁকা, এত সুন্দর চেহারা আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। স্ত্রী ডাক দেয়া বলল, স্বামী, এত সুন্দর চেহারা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ছাড়া কারো হতে পারে না। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন তো তিনি ছিলেন। ইহুদি ডাক দেয়া বলল, স্ত্রী রে, তার গালে তো আমি আঘাত করে দিয়েছি, থাপ্পড় দিয়ে দিয়েছি। স্ত্রী ডাক দিয়ে বললেন, কাজটা কি করলেন, এত জঘন্য কাজ আপনি করলেন, যে কোনো সময় তো আল্লাহর আয়াত নাযিল হয়ে যেতে পারে। তাড়াতাড়ি যান, জলদি যান, বিশ্ব নবীর কাছে ক্ষমা চান, আর নয়তো দুনিয়াতেও আপনার ধ্বংস হওয়া লাগবে, আখিরাতেও ধ্বংস হওয়া লাগবে। ইহুদি চিন্তা করলো, ঠিক আছে আমি যাব, হাতে একটা তরবারি দাও। ইহুদি হাতে একটা তরবারি নিয়ে এক হাতে তরবারি আরেকটা হাত সেই সাথে সাথে কেটে ফেলে দিয়েছে। যেই হাত দিয়ে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের গালে থাপ্পড় দিয়েছিল, ওই হাতটার সাথে সাথে কেটে ফেলে দেয়। সেই হাতটা একটা ব্যাগের ভিতরে নিয়ে আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের দরওয়াজায় গিয়ে হাজির। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার দরবারে আমি এসেছি, আপনি কি আপনার সাথে একটু কথা বলার জন্য আমার সুযোগ করে দিবেন? আল্লাহ নবী বললেন, ঠিক আছে, আমার ঘরের ভিতরে আসার জন্য তোমার পারমিশন দিলাম। ইহুদি ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে এত সুন্দর চরিত্র আমি কারো কাছে দেখি নাই, এত সুন্দর চরিত্র আপনার। ইয়া রাসূলুল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি, আপনি আমারে ক্ষমা করে দেন। আল্লাহর পয়গম্বর বললেন, ও ইহুদি, তোমার তার একটা হাত ছিল, হাতটা কোথায়? ইহুদি ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, হাতটা কেটে ফেলে দিয়েছি। নবীজি বললেন, ইহুদি রে, তোমার হাতটা তো দোষ নয়, হাত কেটে ফেলে দিয়েছো, এটা তো তোমার অন্তরের দোষ ছিল। হাত কাটলা কেন? হাত কাটা তো কোনো দরকার, হাত কাটার তো কোনো প্রয়োজন ছিল না। হে ইহুদি, দোষ তো ছিল তোমার অন্তরে। এই মুহূর্তে যদি কালিমা পড়ে ইমানদার হয়ে যাও, মুসলমান হয়ে যাও, আমি তোমার ক্ষমা করে দেব। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার ক্ষমা করবে নাকি, মাফ করবে নাকি? এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, 80 বছর কাফের ছিলে, কালিমা পড়ে মুসলমান হওয়ার পরেও আল্লাহ তোমারে ক্ষমা করে দেবে। সারা জীবন আরেকজন মূর্তির পায়ে সিজদা দিয়েছো, এখন আমি আল্লাহর কাছে যখন ফিরে আসবো, আমার আল্লাহর কাছে, তখন আল্লাহ তোমারে ক্ষমা করে দেবে। এখন এই মুহূর্তে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমিও তোমারে ক্ষমা করে দেব, আল্লাহ তোমার জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেবেন। ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চরিত্র দেখে আমি বড় খুশি হয়ে গেছি, আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাতটা যে কেটে ফেলে দিয়েছে, আপনি কি আমার লাগায় দিতে পারবেন, জোড়া লাগাতে পারবেন? আমার নবীজি বললেন, হাতও জোড়া লাগায় দেওয়া সম্ভব। কোন সুবহানাল্লাহ, হাতও জোড়া লাগায় দেওয়া সম্ভব। কারণ আমার নবীর লালা মুবারকে ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন। কি ছিল? শ্রেষ্ঠ মেডিসিন ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি যখন কুয়ার ভিতরে, আমার নবী গারে সৌরের ভিতরে আবু বকর সিদ্দিকের উরুর উপরে মাথা রেখে আরাম ফরমান। আবু বকরকে সাপে কামড় দিলে পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার চোখ থেকে এক ফোঁটা বা দুই ফোঁটা চোখের পানি পড়ে গেল।
নবীজির সুন্দর চেহারা মোবারকে আমার নবীজির ঘুম ভেঙে গেল। আমার নবীজি ডাক দিয়ে আবু বকর কি হলো? ইয়া রাসূলুল্লাহ, সাপে কামড় দিয়েছি। আমার নবীজি একটু লালা মোবারক লাগিয়ে দিলেন, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে। এই জন্য কবি বলেছেন, সাপের বিষ পানি হলো লালাতে তোমার, সাপের বিষ পানি হলো লালাতে তোমার, আবু বকর সুস্থ হলো মুজিজা তোমার, তুমি পেয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহর। জগতের চাঁদ তুমি, জগতের চাঁদ তুমি নবীজি আমার, ইহা পরকালে তুমি মায়ার ভান্ডার, তুমি পেয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহর। দ্বিখণ্ডিত চাঁদ হলো ইশারায় তোমার, কাফের মুশরিক মুসলিম হলো মুজিজা তোমার, তুমি পেয়ারা খোদার, তুমি হাবিব আল্লাহর। আমার ভাইরা, আমার মুরব্বী বাবা জীবন, তাহলে বলতেছিলাম আমার নবীজির লালা মোবারকে কি ছিল বলেন? শ্রেষ্ঠ মেডিসিন ছিল। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন ইহুদিকে বলল, তোমার হাত এখন জোড়া লাগায় দেওয়া সম্ভব? নবীজি তার হাতটা নিয়ে লালা মোবারক দিয়ে সুপার গ্লো দিয়ে যেরকম প্লাস্টিক লাগায়, আল্লাহর পয়গম্বর ওইভাবে তার হাতটাকে মালিশ করে দিলেন। আল্লাহর নবীর লালা মোবারক লাগায় দেওয়ার সাথে সাথে ইহুদির হাত আবার ভালো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যে কথা আমি বলতেছিলাম আপনাদের সামনে, আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন ওনার চরিত্র ছিল সুন্দর, বড়ই সুন্দর, খোলক আজিম ছিল তার। আল্লাহর পয়গম্বর ওনাকে ইহুদি থাপ্পড় দিয়েছে, আর নবী যে এত সুন্দর আখলাক দেখালো, এত সুন্দর চরিত্র মানুষের সামনে তুলে ধরলো, যে চরিত্রের কারণে ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আর আমাদের চরিত্র দেখলে পরে বোঝা যায় যে আমরা মনে হয় কোনো ইহুদি বা নাস্তিকের ঘরে জন্মগ্রহণ করেছি, অথচ এই চরিত্র তো আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দেয় নাই। তাহলে কি বোঝা গেল, একজন যদি কটু কথা বলে, একজন যদি একটা গালি দিয়েই বসে, একজন যদি একটা আঘাত করেই বসে, পাল্টা তাকে আঘাত করা দরকার না ক্ষমা করে দেওয়া দরকার? কি করে দেওয়া দরকার? ক্ষমা করে দেওয়া দরকার। এটা রাসূল আমাদেরকে শিখিয়েছেন, কিন্তু আমরা তার উল্টা। বলতেছিলাম আমাদের চারটা জিনিস লাগবে, মনে আছে তো? আমাদের মৃত্যুর প্রস্তুতি নিতে হলে কয়টা জিনিস লাগবে? চারটা জিনিস প্রয়োজন। এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল। নেক আমল মানে আমার আপনার জীবনে শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা হবে, ইন্না সলাতি ওয়া নুসুকি মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য হবে? কার জন্য হবে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমার আপনার জীবনকে উৎসর্গ করে দিতে হবে। এবার আসুন, এক নম্বর বলেছিলাম ঈমান, দুই নম্বর নেক আমল। নেক আমল মানে দুনিয়াতে যা করবেন আল্লাহর জন্য করবেন, মানে হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। কাউকে ভালোবাসবেন, কার জন্য ভালোবাসবেন? আল্লাহর জন্য ভালোবাসবেন। কাউকে ঘৃণা করবেন, কার জন্য ঘৃণা করবেন? আল্লাহর জন্য ঘৃণা করবেন। মাহফিলে দান করবেন, কার জন্য দান করবেন? আল্লাহর জন্য দান করবেন। গান না শুনে সেখানে দিবেন না টাকা, সেটা কার জন্য দিবেন না? আল্লাহর জন্য দিবেন না। মুমিন বান্দার জীবনে যা কিছু হবে সব কার জন্য হবে? জোরে বলেন, কার জন্য হবে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে। এবার আসুন, চারটার ভিতরে দুইটা হলো সাথে আর দুইটা মুক্ত। এই দুইটা বলেছিলাম যে ঋণ মুক্ত আর গুনাহ মুক্ত। কি বলেছিলাম? ঋণ মুক্ত আর গুনাহ মুক্ত। এখন অনেকের ঋণ আছে, এই ঋণ অথবা কেউ কারো জমি মেরে দিয়েছেন, আপনি আপনার কপালে লিখে রাখবেন আমি জাহান্নামী। আপনি কপালে লিখে এরপরে আপনি কবরে যাবেন। কারণ আপনি আরেকজনের টাকা খেয়ে, আরেকজনের পয়সা খেয়ে, আরেকজনের সম্পদ আপনি আত্মসাৎ করে আল্লাহ বলেন আমার হক আমি আল্লাহ মাফ করে দেব, কোন বান্দা 10 টাকা মেরেছ আমি আল্লাহ মাফ করবো না। এরকম তো আমাদের দেশে নাই, আছে না নাই? অভাব নাই। সেই চিন্তা করে ঋণ মুক্ত হয়ে কবরে যাওয়া লাগবে, কারো টাকা পয়সা মেরে যাওয়া যাবে। 4 নম্বরে গুনাহ মুক্ত। কিন্তু গুনাহ তো আমরা সবচাইতে বেশি করি, ঠিক কিনা বলেন? তাহলে এখন থেকে তওবা করলে আল্লাহ বলেন বান্দারে তওবা করলে আমি আল্লাহ জীবনে সব গুনাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। তওবার সাথে সাথে আল্লাহ মাফ করে দেয়। তাহলে আজকের মাহফিলে যখন মোনাজাত করে যাবেন হাসিবুর রহমান সাহেবের সাথে, তখন কি করে যাবেন? কি এক আগে যেমন ছিলেন এমনই থাকবেন, নাকি আজকের মাহফিলে চিন্তা করবেন যেহেতু কবরে যাব, কোন দিন যাব তার কোনো গ্যারান্টি? ফিরোজ শাহ গান গাইতেছিলেন, এক মিনিটের নাই ভরসা, সঙ্গ হবে রং তামাশা। স্টেজে গান গাইতে গিয়ে তার মৃত্যু হয়ে গেল। মিরপুর শহীদ বুদ্ধিজীবীতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে তার কবরটা আমি জিয়ারত করে এসেছি। বুদ্ধিজীবীদের কবর আমি জিয়ারত করতে করতে অনেকের নাম আমি পড়তেছিলাম, পড়তে পড়তে দেখলাম ফিরোজ শাহ। আমি তো চিন্তা করলাম সেই ফিরোজ শাহ, এই ফিরোজ শাহ, যেই ফিরোজ শাহ নাম ইতিহাসের পাতায় লেখা আছে, স্টেজে গান গাইতে গিয়ে তার মৃত্যুবরণ হয়ে গেছিল। আমি আজকে এই স্টেজ থেকে ফিরে ঢাকায় যেতে পারবো কিনা আমি জানি না, আপনি এখান থেকে বাড়িতে যেতে পারবেন কিনা আপনি জানেন? এই জন্যে মৃত্যুর প্রস্তুতি তাহলে কি আগামী শুক্রবার থেকে নেবেন না এখন থেকে নেবেন? এখন থেকে নেওয়া লাগবে। এই জন্য আসুন, মৃত্যুর প্রস্তুতি আমাদের নেওয়া লাগবে। মৃত্যুর আগে চারটা বললাম, এবার মৃত্যুর পরে চারটা বলবো, তিনটা বলবো। কয়টা? মৃত্যুর পরে কয়টা বলবো? তিনটা। এই তিনটা কথা বলে আমার আলোচনা শেষ করব। তার আগে আয়াতের তরজমাটা আমি একটু করে দিই। মনে আছে তো? সূরাতুল মায়েদা থেকে আলোচনা করতেছিলাম। আল্লাহ পাক বলেন বন্ধু বানাবা এক নম্বরে আল্লাহকে। জোরে বলেন কাকে? আল্লাহকে বন্ধু বানাবেন মানে আল্লাহ যা আদেশ করেছেন তা করবেন, যা নিষেধ করেছেন তা ছাড়বেন, এর মাধ্যমে আল্লাহর গোলামি করবেন, আল্লাহর বন্ধু বানানো যাবে। দুই নম্বরে ওয়া রাসূলুহু, আল্লাহ রাসূলকে বন্ধু বানাবেন রাসূলের অনুসরণ করে। তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ বলেন ওই ঈমানদার যারা নামাজি, যারা যাকাত প্রদান করে আর যারা রুকুকারীদের সাথে রুকু করে, এদেরকে তোমরা বন্ধু বানাও, সব ঈমানদারকে না। অনেক ঈমানদার আছে ঈমান আছে আবার গাঁজাও খায়, আছে না নাই? ঈমান আছে মদও খায়, ঈমান আছে জিনাও করে, ঈমান আছে মিথ্যাও বলে, সেই ঈমানদার কিনা? যে ঈমানদার নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, এরা ভালো মানুষ, এদেরকে তোমরা বন্ধু বানাও। এবার আসেন মৃত্যুর পরে এই তিন বন্ধু লাগবে। আর এবার আসেন নবীজি বলেছেন মৃত্যুর পরে তোমাদের সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল বাকি থাকবে। জোরে বলেন কয়টা? জোরে বলেন। এক নম্বর আল্লাহর পয়গম্বর বললেন মাদ্রাসা মসজিদে অথবা এলাকার কোন উন্নয়ন যদি তোমরা করো, যে উন্নয়নের কারণে এলাকার মানুষেরা শান্তিতে থাকবে, মাদ্রাসার ছাত্ররা কোরআন শরীফ পড়বে, মসজিদে মানুষ নামাজ আদায় করবে, এই জন্য যদি তোমরা নিজেরা দান করো অথবা অন্যজনের কাছ থেকে টাকা পয়সা এনে দাও, তোমার মৃত্যু হয়ে যাবে। এলাকার রাস্তা দিয়ে যতদিন পর্যন্ত মানুষ চলাফেরা করবে, মাদ্রাসায় যতদিন পর্যন্ত কোরআন তেলাওয়াত হবে, মসজিদে যতদিন পর্যন্ত নামাজ হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরে এই সওয়াবগুলো পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সবটুকু পৌঁছায় দিবেন। আচ্ছা, মৃত্যুর আগে এই মুহূর্তে আমরা, মানে এই মুহূর্তে কে কে বলতে পারবো যে আমার জীবনে কোনো গুনাহ নাই? বলতে পারবো কেউ? এরকম কেউ আছেন? এরকম কেউ নাই। আচ্ছা, কবরে যাওয়ার পরে কিয়ামতের কঠিন ময়দান কায়েম হবে যেদিন, সেদিন মিজানের পাল্লায় আমলনামা ওজন দেওয়া হবে, নেক আমল আর বদ আমল। নেক আমল বেশি হলে আল্লাহ পাক আপনাকে ডাইরেক্ট জান্নাতের মালিক বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। যদি উকুনের ডিম পরিমাণ নেক আমল বেশি, উকুনের ডিম পরিমাণ নেক আমল বেশি হয়, আল্লাহ আপনাকে জান্নাত দেবেন। আর যদি উকুনের ডিম পরিমাণ, নবীজি বলেছেন উকুনের ডিম পরিমাণ, আরেক জায়গায় এসেছে জাররা, জাররা মানে এই যে ঘরের ভিতরে রৌদ্র আসে সকালবেলা, সূর্য উঠলে মাঝে মধ্যে টিনের ফাঁকা দিই, ওই সময় ধুলাবালি ওড়ে না, ছোট ছোট দেখা যায় না, এমনি রৌদ্র আসলে দেখা যায়, এত ছোট ছোটকে জাররা বলা হয়। তো এরকম অল্প যদি আপনার আমল বেশি হয়ে যায় নেক আমল, আপনাকে আল্লাহ জান্নাত দেবেন। আর যদি এর একটু কমে যায় তাহলে জাহান্নামে যাওয়া লাগবে। আর যারা মৃত্যুর আগে এই কয়েকটা কাজ করবে, তিনটা বলেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক নম্বরে সদকায়ে জারিয়া। এক নম্বরে কি বলেছেন? সদকায়ে জারিয়া, অর্থাৎ যেই দানটা জারি থাকবে, অর্থাৎ রাস্তা করে দিলেন, মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করবে। আপনি একটা টিউবওয়েল করে দিলেন, সবাই সবাই পানি পান করবে এখান থেকে, সবাই এখানে ফ্রি একটা টিউবওয়েল আপনি করে দিলেন, তাহলে মানুষ যতদিন পর্যন্ত এই টিউবওয়েল থেকে পানি পান করে শান্তি পাবে, আল্লাহ আপনার কবরে এই সবখানি পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। এবং মসজিদে দান করলে, মসজিদ বানালে, এটা তো অনেক বড় ফায়দা। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন যারা মসজিদের দিলকে লাগায় রাখবে। এবং মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে ঘর বানায় দিবেন।